আমি মোহাম্মদ আশিকুর রহমান আশিক। আজকে আমি আসছি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার এগ্রোওয়ানের স্মার্ট পার্টনারশিপ ট্রেনিং প্রোগ্রামে আমরা এখানে আসছি। মূলত আমার ব্যাংকের জবের অফার আসছে, আমি ব্যাংকের জব ছেড়ে দিছি। ছেড়ে দিয়ে আমি কৃষির সঙ্গে অ্যাডিক্টেড, আমি কৃষিকে ভালোবেসে কৃষির সঙ্গে জড়িত আছি। আমার কাছে স্বাধীনতাটা সবচেয়ে বড়। আমি যে কারো আন্ডারে চাকরি করবো বা ইয়ে করবো, আমি চাই যে আমি একটা স্বাধীন পেশায় আমি যুক্ত থাকবো, আমি আমার মতো করে চলবো। সেই চিন্তাভাবনার দিক থেকে আমার কৃষিতে আসা। আমি যা করতেছি এখন দেখতেছি ইনশাল্লাহ কৃষিটা গতানুগতিক যে কৃষি কাজ করে মানুষ, যে আমাদের এখান থেকে কৃষি করা যে চাষাবাদ করে, তার থেকে আমি একটু ভিন্ন আইটেমে চাষাবাদ করতেছি। আমাদের জেলাটা এটা গতানুগতিক, সবাই কিন্তু কৃষির সঙ্গে যুক্ত। তো আমার ফ্যামিলিও কিন্তু আদিকাল থেকে কৃষির সঙ্গে যুক্ত। সেই দৃষ্টিকোণ থেকে আমি এই কৃষি থেকে ছোটোবেলা থেকে দেখে আসার পর আমি ভাবি যে কৃষিতে আসলে বিপ্লব ঘটানো সম্ভব কিনা। তো আমি 2022 সালে এগ্রোওয়ানের সঙ্গে যুক্ত হই, পড়াশোনা শেষ বলা চলে, অনার্স শেষে আমি এগ্রোওয়ানের সঙ্গে যুক্ত হই। এগ্রোওয়ানের সঙ্গে যুক্ত হয়ে ওদের যে স্মার্ট প্ল্যান এবং সব ক্যাটাগরি আমাকে ভালো লাগে। ওখান থেকে এসে আমি এই আমার নিজের যে জমা জমি আছে সেগুলোতে আমি আমার প্ল্যানকে বাস্তবায়ন করি। ইনশাল্লাহ তখন থেকে আমি সাকসেস। প্রথম প্রথম একটু নিজে একটু সমস্যা হয়, তারপরে এগ্রোওয়ানের সঙ্গে যুক্ত হয়ে কানেক্ট হয়ে প্ল্যানটা সাকসেস করি। এখানে আমি চারা নিয়ে আসছি agro1 থেকে এবং শিডিউল স্প্রে, সবচেয়ে বড় যে আছে শিডিউল স্প্রে। এই শিডিউল স্প্রে যদি না থাকতো আসলে আগানো সম্ভব হতো না। সবার দুয়ারে দুয়ারে ঘুরছি যে ভাই আপনি এইটা চাষ করছেন, আমি তো সেম জিনিস চাষ করছি, আসলে আপনি কি স্প্রে করছেন? কয়েকটা পাতা বীজ দিছি, এই পাতা বীজের বিষের মধ্যে আপনার আসলে কি ছিল ওটা পুরাই গেছে না এখন হারিয়ে গেছে বলতে পারবো না। এমনকি কোনো এক কৃষকের জমি থেকে আমি চোখের পানি ফেলাই আসছি যে আসলে মানুষ কতটা নিষ্ঠুর হলে মানুষকে সাজেশন না দেয়। আসলে এটা কৃষিকাজে একটা কম্পিটিশন মনে করে, ওরা একজন আরেকজনে ভালো চায় না। আসলে আমি তখনই নিয়ত করছি আমি কৃষিকাজেই করব এবং নিজে ডেভেলপ করব এবং অন্যকে ডেভেলপ করাবো। আমার মতো তরুণরা আসলে যদি কৃষিতে আসে তাহলে কৃষি একটা বড় একটা বাংলাদেশে একটা প্ল্যাটফর্ম তৈরি হবে এবং বাংলাদেশ থেকে আমি মনে করি কৃষি যে আমাদের পণ্যগুলো আছে সেগুলো বাইরের দেশে এক্সপোর্ট করা যাবে। অনেক ফ্যামিলি আছে চাইলে ওরা চাকরি থেকে অ্যাভয়েড করতে পারবে না। আবার কোনো কোনো ফ্যামিলিতে আছে ওরা চাকরি তো দূরের কথা, চাকরির পড়াশোনা করবে কিন্তু চাকরির যে একটা এবিলিটি, সাপোর্ট, মন মানসিকতা, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এরা ওটা পায় না। সেদিক থেকে অনেকে পড়াশোনা করে কৃষিতে আসে। তো আমি মনে করি যে যারা চাকরি করবে তাদের ইন্টেনশন ছোটোবেলা থেকে চাকরি, যারা দুই নৌকা পা দিয়ে আছে চাকরি না কৃষি, কৃষি না চাকরি, আমার মনে হয় তার কৃষিতে আসা ভালো হবে। আসলে কৃষিতে অনেক বড় একটা প্ল্যাটফর্ম, আপনি মেধা এবং পরিশ্রম দিলে এবং উন্নত প্রযুক্তিতে চাষাবাদ করলে কৃষিতে একটা বড় ধরনের অ্যামাউন্ট উনি ঘরে নিয়ে।